আপনি যদি একই দোয়ার জন্য বারবার আল্লাহর কাছে হাত উঠান, তাহলে বিশ্বাস রাখুন তার কবুলিয়তের উপরে। আপনার রব আপনাকে বারবার একই দোয়ার জন্য তার সামনে দাঁড় করানো বিনা কারণে তো হতে পারে না। আল্লাহ দেখছেন যে কিভাবে আপনি একই দোয়া আল্লাহর কাছে মনের গভীরতা থেকে চাইছেন। আপনি তো যতটা সম্ভব চেষ্টা করছেন, অনেক দোয়াও করছেন, মন থেকে চাইছেন। আল্লাহ তো দেখেন যখন আপনি মনের কষ্টে আল্লাহকে ডাকেন, যখন আপনি অশ্রুসিক্ত নয়নে আকাশের দিকে দুই হাত তুলেন, যখন মানুষের কটু কথা আপনার অন্তরে তীরের মতো বিঁধে, কিন্তু তবুও আপনি ধৈর্য ধারণ করেন, সেজদায় ফুপিয়ে ফুপিয়ে কান্না করেন। কিভাবে সম্ভব যে যিনি সত্তরটা মায়ের চেয়েও বেশি আমাদের ভালোবাসেন, সেই রব তিনি এভাবে দুঃখে কষ্টে আপনাকে রেখে দেবেন, আপনাকে খালি হাতে ফিরিয়ে দেবেন? রব আপনাকে দেখছেন, আপনাকে তিনার আরো কাছাকাছি নিয়ে যাবার জন্যই কবুলিয়তে দেরি করছেন। বিশ্বাস যখন আল্লাহর উপরে, তাহলে ভয় কিসে? যিনি এখনো আপনার সাথ ছাড়েননি, যিনি এত আপনাকে ভালোবাসেন, তিনি কি আপনার চাওয়া পূরণ করতে পারবেন না? ইয়াকিন রাখুন, তিনি এমন মজেজা করবেন যে আপনি অবাক হয়ে যাবেন। কেননা আল্লাহ অনেক মেহেরবান। আপনার দোয়া কবুলিয়তের রাস্তাটা হয়তো একটু মুশকিল, কিন্তু অসম্ভব তো নয়। আপনার হয়তো এখন খুব কষ্ট হচ্ছে, কিন্তু বিশ্বাস করুন আপনার গন্তব্য গুণই হবে আর আপনার অশ্রু সুখেরই হবে। আল্লাহ আপনাকে তার নিকটে নিয়ে যেতে চান, তাই তো তিনি আপনাকে পরীক্ষায় ফেলেছেন। তারপরেই তো আপনার ডাক শুনে নেবেন আর দোয়াও কবুল করে নেবেন। যখন আমরা দুনিয়া থেকে আসা ছেড়ে দিয়ে আল্লাহর মজেজার অপেক্ষা করি, তখন আল্লাহ সেই মজেজা করে দুনিয়াবাসীকে অবাক করে দেন এবং আপনাকে খুশি করে দেন। আপনি যা কবুলিয়তে বিশ্বাস রাখেন, যেটা আপনার পক্ষে সম্ভব নয় মনে হয়, সেটাও আপনি হাসিল করতে পারবেন। যেটা পাওয়ার আশা আপনি ছেড়ে দিয়েছিলেন, সেটাও আপনি পেয়ে যাবেন। তিনি সত্তর বছর পরে আদম আলাইহিস সালামের তওবা কবুল করেছেন। আপনি তো সেই আদম সন্তান, আপনি হতাশ কেন হচ্ছেন? আপনি হতাশ হয়ে তিনার কাছে চাওয়া বন্ধ করবেন না, তিনি আপনাকে অবশ্যই দিবেন। ধরে নিন আপনার দোয়াগুলো বাস কবুলিয়তের দরজায় পৌঁছে গিয়েছে, সুতরাং সবরের সাথে দোয়া করতে থাকুন।
যখন আপনি হেরে গিয়ে ভেঙে যেতে শুরু করবেন, তখন আপনার রব ঠিকই আপনাকে সামলে নেবেন। তিনি আপনাকে একা ছাড়বেন না। আপনার কোনো দোয়ায় তিনি রদ করবেন না। আপনি তাওয়াক্কুলের সাথে চান, অতি শীঘ্রই তিনি আপনাকে এত দিবেন যে আপনি সামলাতেও পারবেন না। দুঃখের পরেই তো সুখ আসে। জীবন মানেই তো ভাঙা গড়া। পরিস্থিতি কখনোই একই রকম থাকবে না। দুঃখের সময় ধৈর্য ধারণ করুন এবং আল্লাহর উপরে ভরসা করুন এবং সুখের সময় আল্লাহকে ভুলে যাবেন না, অহংকারী হয়ে যাবেন না। আল্লাহর শুকরিয়া আদায় করুন। মনে রাখবেন, প্রাইজ পাওয়ার আগে কিন্তু পরীক্ষা দিতেই হয়। সুতরাং আপনার এই পরীক্ষার পরে আপনি আপনার জীবনের সেরা উপহারটা পাবেন, আপনার দোয়া কবুলের উপহারটা পাবেন। আল্লাহ আপনাকে দেবেন বলেই তো একই দোয়া আপনার মনে বারবার আসছে। আপনার মন সেটা থেকে সরছেই না। শুধু আমাদের তাওয়াক্কুল রাখতে হবে, আমাদের দোয়া করা থেকে পিছিয়ে এলে হবে না, আল্লাহকে রাজি করা থেকে সরে এলে হবে না। আল্লাহর থেকে যারা গাফিল থাকে তারা সবসময় শূন্যতায় ভোগে। আপনি কখনো একা ছিলেন না, আপনার আল্লাহ সবসময় আপনার সাথে ছিলেন। অনেক কম মানুষ হয় যাদের আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। আপনি যে পাঁচ ওয়াক্ত নামাজের সাথে নফল ইবাদত, আল্লাহর জিকির আজকার করতে পারেন, এটা কি আল্লাহর রহমত নয়? কে বলেছে যে সবর করা অনেক মুশকিল? যখন মানুষের অন্তর আল্লাহর সাথে জুড়ে যায়, সম্ভব জিনিসেও সম্ভবতা দেখতে পায়। আল্লাহর কুরবতে যে কি শান্তি সেটা বুঝতে পারে। এর জন্যই সবর করাকে আমি মুশকিল নয়, বরং সহজ মনে করি। এমনও পরিস্থিতি আসবে আপনি ভিতর থেকে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবেন, তবুও সর্বশক্তিমানের উপর বিশ্বাস রাখতে হবে, তাওয়াক্কুল হারাবেন না। জেনে রাখবেন, নিশ্চয় কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। তাই আল্লাহ তাআলার উপর ভরসা রাখুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, নিজের ঈমানকে মজবুত রাখুন আর তাওয়াক্কুল রাখুন আল্লাহ তাআলার উপর। আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সফলতা দান করবেন। ভিডিওটি যদি ভালো লাগে কমেন্টে আমিন লিখবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।